ভাত বসিয়ে দিয়েছি, এই পাশে ডাল বসিয়ে দিয়েছি, আরও দেখায় এখানে যে আমি চা জাল দিয়ে নিয়েছি, চা খাবো বসিয়ে দিয়েছি। আর এই পাশে দিয়েছি ডাল বসিয়ে, এই পাশে যে মশলা দিয়ে আমি চা বানিয়ে নিয়েছি, চাটা খাবো। আর এখানে দেখাই রুই মাছ আমি এই যে ভিজিয়ে <laughs> রেখেছে, এখন রুই মাছটা আমি রান্না করব। একটু দেখিয়ে নিলাম রান্না করার আগে। জি এই যে মাছ ভাজি করতেছি। দুপুরে কী কী দিয়ে খাবো আপনাদের দেখাচ্ছে। এখানে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি, এখানে রুই মাছ ভাজি করেছি, আর ডিম ভুনা করেছি, ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। আর আপনারা সবাই যদি আমাদের বাসার কাছে থাকেন তাহলে চলে আসেন। এগুলো যাদের খাবার বেশি পছন্দ এই সমস্ত খাবার, তারা চলে এসে পড়েন, এগুলো দিয়ে ভাত খেয়ে যান। আর দেখেন আমি আজকে আজকে ইচ্ছে করলো যেগুলোই রান্না করব, তার জন্য এগুলোই রান্না করেছি। আচ্ছা, এই যে প্লেট নিয়ে নিয়েছি, ভাত খাবো যেহেতু এখন দুপুর। রান্নাটা আমি কিন্তু দেখাই নাই। আর মাছটা, এই রুই মাছটা কিন্তু আমি আস্তা রেখেছিলাম ফ্রিজে, সেটা বের করে তারপরে কেটে রান্না করেছি। ওই মাছটা দেখানো হয় নাই আমার।